আজকে তৃণমূল কংগ্রেসের যে রোড শো হয়েছে প্রার্থীকে নিয়ে, সেখানে এক মহিলাকে নিয়ে খুবই কৌতূহল জন্মেছে। যে বিশেষ করে যে ছবি যখন সোশ্যাল মিডিয়াতে পোস্ট হয়েছে, মনের প্রশ্ন জেগেছে যে ওই মহিলাটি কে। তৃণমূলের যিনি প্রার্থী, ঘোষিত প্রার্থী অপূর্বা পোদ্দার, তাকে তো সকলেই চেনেন, কিন্তু তার প্রচার যখন হচ্ছে সেখানে এই মহিলা যাকে আপনারা দেখছেন ইনি কে, এ নিয়ে একটা কৌতূহল তৈরি হয়েছে। কারণ খুবই অপরিচিত মুখ আরামবাগের ক্ষেত্রে, এইভাবে হঠাৎ রাজনীতিতে হাঁটা মহিলা নেত্রী হিসেবে সেরকম কাউকে দেখা যায়নি। এবং যখন তৃণমূল কংগ্রেসের এই মিছিলগুলো হয়ে থাকে, শোভাযাত্রাগুলো হয়ে থাকে, বাইরে থেকে বড় সেলিব্রিটিকে নিয়ে এসে শোভাযাত্রা, সেটাও কিন্তু সচরাচর দেখা যায় না আরামবাগের ক্ষেত্রে। কারণ আরামবাগের তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক শক্তি এতটাই স্ট্রং, সেখানে ধামাকা দেওয়ার মতো বা ক্রাউড পুলার কাউকে এনে মিছিল করা সেরকম প্রয়োজনীয় হয়নি। কিন্তু ইনি কে, ইনাকে তো দেখা যায়নি কখনো মহিলা নেত্রী হিসেবেও, সেই প্রশ্ন কিন্তু উঠছে। আমরা খোলাসা হবো, আমার সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি স্বপন নন্দী। স্বপনবাবু, যে মহিলাকে নিয়ে খুবই কৌতূহল জন্মেছে বলা যায়, যে ইনি কে, আরামবাগের কখনো কি কোনো নেত্রী হিসেবে তাকে দেখা যায়নি, তাহলে এর পরিচয় কি, তৃণমূল কংগ্রেসের সঙ্গে এর কি সম্পর্ক?
আপনারা জানেন যে এই নির্বাচনে বিভিন্ন সেলিব্রিটিরা তারা অংশগ্রহণ করে। আজকে ওই অমৃতা দেবী যিনি এসেছিলেন, অমৃতা চ্যাটার্জি, হ্যাঁ অমৃতা চ্যাটার্জি আজ এসেছিলেন।
চ্যাটার্জি,
তাহলে উনিও আমাদের রোড শোর আমাদের অপূর্বা পোদ্দারের সঙ্গে কিছুক্ষণ উনি কাটিয়ে গেছেন।
ওকে, তার মানে অমৃতা চ্যাটার্জি উনি হচ্ছে সেলিব্রিটি, অর্থাৎ সেই সেলিব্রিটি হিসেবে স্টার ক্যাম্পেনার হিসেবে হয়তো তিনি এসেছিলেন, এটা আপনি বলছেন। আসলে অনেকে
হ্যাঁ, উনি সিনেমাতে বা যাত্রা জগতে বিভিন্নভাবে উনি ওই অংশগ্রহণ করেন। তাই আমাদের তো বিভিন্ন সময় বিভিন্ন রকম এরকম সেলিব্রিটি আসবে। আজকেও উনি এসেছিলেন রোড শোতে।
ওকে, আসলে যেই সময়কার তিনি অভিনয় করেছেন তার সঙ্গে বর্তমান চেহারাটা অনেকে হয়তো মেলাতে পারছিলেন না, যে কারণেই তাদের কাছে খুবই রহস্যময় মনে হয়েছে।
উনি প্রসেনজিতের সাথে অভিনয় করেছেন।
ওকে, এতক্ষণ পরিষ্কার হলো যে আজকে যে যাকে দেখা যাচ্ছে ওই অভিনেত্রী, তিনি আজকে এসেছিলেন তৃণমূল প্রার্থী হয়ে স্টার ক্যাম্পেনার হিসেবে। আমি স্বপনবাবুকে আরেকবার জানতে চাইবো যে এইভাবেই কি আপনাদের স্টার ক্যাম্পেনার আরো কেউ আসবেন ভোটের আগে?
না না, ভোটের আগে আমাদের তো মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন, আমাদের সর্বভারতীয় সভাপতি ও সাংসদ আমাদের যুব সমাজের নয়নমণি অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবেন। তার সাথে সাথে আমাদের আরো অনেক গুরুত্বপূর্ণ নেতৃত্বরা আসবে। আমাদের এখনো সেরকম হয়নি, কিন্তু এরা দুজন আসবে, এটা কনফার্ম।
কোথায় হবে কর্মসূচি সেটা ঠিক হয়েছে?
না, ওটা এখন ঠিক হয়নি, এখন তো দেরি আছে অনেক, এখনো ঠিক হয়নি।
মানে আরামবাগ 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 ব্লক বা আরামবাগ শহর কেন্দ্রিক না অন্য জায়গায়?
না, এটা তো আরামবাগ লোকসভা, তো লোকসভার মধ্যে 7টা বিধানসভার মধ্যে হবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। স্বপন নন্দী, তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।
নমস্কার, নমস্কার।